কবি জয় গোস্বামীর বেণীমাধব। বেণীমাধব বেণীমাধব তোমার বাড়ি যাব, বেণীমাধব তুমি কি আর আমার কথা ভাবো? বেণীমাধব মোহনবাসী তমাল তরুমূলে বাজিয়েছিলে, আমি তখন মালতী স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি, ছোট্ট ক্লাস ঘর, বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর। আমি তখন নবম শ্রেণী, আমি তখন শাড়ি। আলাপ হলো বেণীমাধব সুলেখাদের বাড়ি। বেণীমাধব বেণীমাধব লেখা পড়ায় ভালো, শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো, তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে। বেণীমাধব আমার বাবা দোকানে কাজ করে।
গুড মর্নিং, মোনা নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. ছুটির দিন, সবাই আজকে বাড়িতে। সকালবেলায় র চা দিয়ে আমাদের যেরকম শুরু হয় সেরকমই শুরু হয়েছে আজকে। সকাল সকাল কৌশিক মাছের বাজার বলতে দু রকমের জিনিস নিয়ে এসেছে, দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো পমফ্লেট মাছ পেয়েছে, আর জানো তো ছোটো সাইজ ছিল না, বড়ই ছিল, তিনটে নিয়ে এসেছে। আমাদের তো একটা হাফ হাফ কেটেই একবেলা হয়ে যাবে, তো সেটাই করব, বাকি দুটো তুলে রেখে দেবো। আর এর সাথে এনেছিল মাছের ডিম। একজন মাছ কেটে না বিশাল বড় কাতলা, আর ডিমটা নাকি পাশেই পড়েই ছিল, মানে সে জানেও না যে ডিম দিয়ে কিছু খেতে হয়। তো কৌশিক বলল আমাকে দিয়ে দিতে, নিয়ে চলে এসেছে। এরকম জানো তো সাউথে অনেক কিছুই হয়, তোমরা আবার ভাববে পড়ে থাকা জিনিস নিয়ে চলে আসলো। তো দেখো ফেলেই তো দিত না, আমরা নিয়ে এসে একবেলা খেয়ে নেব, টাকা যদি নিত তো কৌশিক সেটাও দিয়ে দিত। এর সাথে দেখো এই যে ম্যাগি বানিয়ে, আজকে রবিবার দিন একদম ইচ্ছে ছিল না আমার ম্যাগি খাওয়ার, কৌশিক বলছে ও ম্যাগি খেয়েই ছাড়বে। মাঝে মাঝে না ছোটো বাচ্চাদের মতন করে, ওকে ম্যাগি বানিয়ে দিয়েছি, ও ম্যাগি খাচ্ছে। আর আমি তো আমার সেই দুধ চা নিয়ে বসে টিভি দেখতে শুরু করে দিয়েছি, আর এর ফাঁকে রান্নাঘরেও চলে আসলাম। আজকের বানাবো পমফ্রেট মাছ দিয়ে একদম ইয়ামি ইয়ামি, একদম সর্ষে বাটা দিয়ে না ঝাল, নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে রেখেছি। দেখো আমার ছোট্ট কড়াইটাতে পুরো মাছটা ভাজাও যাচ্ছিল না, তো এরকম একটুখানি সাইড করে করে গরম তেলে তেলে ভেজে নিয়েছি। এটা আসলে একটা একটা করে ভাজলে ভালো হতো, কিংবা বড় কিছুতে ভাজতে হতো। ভাবলাম আবার চেঞ্জ করব, থাক এটাতে তেল ঢালা হয়েই গেছিলো। তো দেখো ভাজার পরে না আমি এর মধ্যে অল্প একটু কালো জিরে ফোড়ন দেবো। এরপরে আমি একটা টমেটো পেস্ট সেরকম করিনি, মোটামুটি একটা পেস্ট করে সেটা দিয়ে দিলাম। এরপরে আমি এর মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করব, একটু নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ব্যাস আর কিন্তু কিচ্ছু দেবো না। ভালো করে এবার আমি মশলাটা কষাবো। আর মশলা থেকে তেলটা ছেড়ে আসলে আমি না আগের থেকে শিলনোড়ায় বেটে রেখেছিলাম কালো সর্ষে, অল্প একটু নুন আর কাঁচা লঙ্কা দিয়ে সেই বাটাটা দিয়ে দিলাম। এরপরে বেশিক্ষণ আর নাড়ানোর দরকার নেই, তিতো হয়ে যেতে পারে। একটু নাড়িয়ে চাড়িয়ে আমি প্রয়োজন মতন জল দিয়ে দেবো। এটা একটু গা মাখা গা মাখা করবো, তাই বেশি জল কিন্তু আমি দিইনি। এরপরে দেখো ভালো করে যখন টকবক করে ফুটবে আমি ভাজা মাছগুলো দিয়ে দেবো। আর নামানোর আগে কিন্তু ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দেবো আর কাঁচা সর্ষের তেল, ভালোই লাগে। আর পমফ্রেট মাছেরও অনেক রকমভাবেই খাওয়া যায়। নেক্সট টাইম যখন বানাবো তখন আমি আলু দিয়ে একটু টমেটো টমেটো দিয়ে বানাবো, আর এই সর্ষে বাটাটা দেবো না। আজকে দুপুরবেলা কিন্তু সত্যি কথা এই মাছের ঝোল দিয়েই ভাত খাওয়া হয়ে যেত, বাট একটু একটু করে সবই ছিল। কালকের একটুখানি ডাল ছিল। আর জানো তো ব এই কুমড়ো ফুল কিন্তু প্রত্যেকদিন সকালবেলা আমার বাড়িতে এখন ঢুকছে। ওই যে বলেছিলাম কুমড়ো গাছ হয়ে রয়েছে, আর কুমড়ো ফুল কৌশিক দু তিনটে করে প্রত্যেক দিনই যে কটা পাচ্ছে নিয়ে আসছে। আজকে চারটে পেয়েছিলো, ভালোই হয়েছে, ওর দুটো আমার দুটো হয়ে যাবে। কি কি রান্না হলো দেখো, কুমড়ো ফুলের বড়া, এই ডাল কিন্তু কালকেরই ছিল, আর এই যে মাছটা, এই দুটোই আইটেম আজকের হয়েছিল নতুন। এই যে সব নিয়ে একদম সাজিয়ে গুছিয়ে বসে পড়েছি। কলমি শাক করেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। আজকে দুপুরবেলার এই হচ্ছে আমাদের থালি। আর তারপর বিকেলবেলায় বাইরের হাওয়া খেতে খেতে কি দেখতে পেলাম দেখো।
ওমা কতগুলো, এই তো দাঁড়াও জুম করে দেখাই।
ময়ূর যেখানে থাকে সাপ সেখানে থাকে।
থাকে না?
হুম, ময়ূর সাপ খায় না।
হুম, এখানে তো প্রচুর ময়ূর। ওয়েদারটা খুব ভালো না, ওই জন্য ওরা বেরিয়েছে।
আর এই দিকটা পুরো কেটে দিয়ে।
বিকেল হতে হতে আমরা বেরিয়ে পড়লাম মন্দিরে। আজকের মন্দিরে গিয়েই সন্ধ্যাটা কাটাবো। মা একদম কাছে যেহেতু মাঝে মাঝে মনে হয় যাই, বাট কৌশিক ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে যায়, আমাদের যাওয়া হয় না। ছুটির দিন হলে কিন্তু মন্দির যাওয়া আমরা ছাড়ি না। আসলে মন্দির চত্বরে গেলে না এত ভালো লাগে, আর মন্দিরের বাইরের ওই ডগিগুলো ওগুলোকে দেখতে পেলেও আমার ভীষণ শান্তি লাগে। দেখো এদিকে এই যে জলের পুরো গ্রামের দিকটা না, এই মন্দিরটা একদম গ্রামাঞ্চলের দিকেই, এরকমভাবেই ক্ষেত চারদিকে, খুব ভালো লাগে আমার এই চত্বরটা। দূর থেকে দেখা যায়, এখান থেকেই মন্দিরের চূড়ো। আর কিছুটা গেলেই ওই যে গাছের পেছনেই ঢাকা পড়ে গেছে, আর কিছুটা গেলেই কিন্তু আমার মন্দিরে ঢুকে যাব।
বাচ্চা না না না, ও ছোট্ট সোনা, ও একটা ছোট্ট সোনা, ছোট্ট সোনা।
মন্দিরের বাইরে এই আন্টি না অনেক কিছু নিয়েই বসে থাকে। লাউ প্রত্যেকবার নিয়ে যাই, এত ভালো লাউ ওনার কাছে পাওয়া যায়। আজকের কুমড়ো শাক নিয়ে বসেছিল, পালং শাক, তার সাথে কলমি শাক, সেগুলোও অল্প অল্প করে কিনে নিয়েছিলাম। পেছনের এই পুকুরটা না জল ছেঁচে বের করে নেওয়ার পরে অল্প জল ছিল, ওরা না তাতে মাছ ধরছিল। আমরা বললাম যে আমাদের জন্য কিন্তু অল্প কিছু মাছ রেখে দিও।
না টেস্ট হাস না।
এই কেউ নাই।
সেরকম ভিড় নেই, মোটামুটি ফাঁকাই রয়েছে। আজকের অনেকটা টাইম বাইরে ছিলাম, তারপরে এই ঢুকলাম মন্দিরে। এখন বাজে ছটা পঞ্চাশ। এই যে ঢাকিওয়ালা ঢাকি নিয়ে চললো। এরপরে না আরতি শুরু হবে। কিছুটা সময় আরতি দেখে আমরা বাইরে বেরিয়ে আসলাম। আর বেরিয়ে এসেই দেখি আমাদের জন্য না ওই ভাইয়া সব মাছ রেখেই দিয়েছিল। কি ধরা পড়েছিল বলো তো? ছোটো ছোটো পুঁটি মাছ। তো পুঁটি মাছ নিলাম আর শিঙি মাছ নিয়েছিলাম। তো বাড়িতে এসে তোমাদের দেখাই, এই দেখো ছোট্ট ছোট্ট পুঁটি আর শিঙি একটাই বা বের করে রাখলাম একদম জ্যান্ত। বুটুকে একটুখানি আলু পেঁপে দিয়ে না ঝোল বানিয়ে খাওয়াবো। আর বাকি এই যে শিঙিগুলো সব দিয়ে দিয়েছিলাম বালতির জলে। আজকে রাতের বেলা ইয়ামি ইয়ামি চাউমিন বানাবো। আজকে কিন্তু একদম চায়না টাউনের সেই হাক্কা নুডলস টাইপের বানানোর ইচ্ছা করছে, একটু ডিফারেন্ট স্টাইলে, তো তোমাদের সাথে শেয়ার করি। আর সাদা তেলের মধ্যে না ডিম, আমার কাছে জানো তো একটাই ডিম ছিল, আমি ভুলেই গেছিলাম আগের থেকে যে বলবো কৌশিক আসার সময় নিয়ে আসতে পারতাম। তো এর মধ্যে না ওই সব রকমের ভেজিটেবলস আমি দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজ, গাজর, বিনস, একটুখানি ক্যাপসিকাম, বাঁধাকপি একটু কুচিয়ে দিয়েছিলাম। সব কিছু দিয়ে একটু ভাজা নাড়াচাড়া করে নেবো। আর তারপরে আগের থেকে চাউমিনটা সিদ্ধ করে রেখেছিলাম। আর এরপরে না একটা সস দেবো, এর মধ্যে সব রকমেরই রয়েছে, অল্প একটুখানি chilli sauce, soya sauce, tomato, একটু ভিনিগার সব কিছু দিয়ে আর গুঁড়ো মশলা, নুন, একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু চিনি দিয়েছিলাম। ভালো করে এবার কিন্তু এটাকে পুরো নাড়িয়ে দেবো। গোলমরিচ গুঁড়ো কিন্তু একটু বেশি দিয়েছিলাম, কারণ আমি যেহেতু কাঁচা লঙ্কা দিইনি, খাওয়ার সময় না ওপর থেকে কাঁচা লঙ্কা ছড়িয়ে নেব। তো আমি সস দিয়ে এরকম ভাজা ভাজা করে আজকে করলাম, ভীষণ টেস্টি হয়েছিল। তো তোমরা এরকম না রান্নার সময় একটু সস অ্যাড করে যদি করে নাও ভালোই লাগবে। তো আজকের এই খেয়েই আজকে মতন তোমাদেরকে গুড নাইট বলে দিচ্ছি। আমার ব্লগ ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও কিন্তু। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।